হ্যালো বন্ধুরা, তোমার মোবাইল স্ক্রিনে এখন যা দেখতে চলেছ সেটা শুধুই খবর না, এটা একটা ঝড়। কারণ এবার সরকারি কর্মীদের DA নিয়ে এসেছে সুপ্রিম কোর্টের ধামাকা নির্দেশ। যেখানে এতদিন 18% হারে DA পাচ্ছিলেন, এবার বকেয়া 25% DA দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আর এই লড়াইয়ের পিছনে রয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের অবিরাম চেষ্টা। বারবার পিছিয়ে যাওয়া মামলার পর অবশেষে মিলল বিচার। বন্ধুরা, কল্পনা করো, একটা মামলা 18 বার পিছিয়েছে। প্রথম উঠেছিল 2022 সালের 28 নভেম্বর, আর এরপর 2024 সাল পর্যন্ত শুধু পিছনো আর পিছনো। শেষমেশ এবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, হাইকোর্ট ভুল বলেনি। রাজ্য সরকারি কর্মীদের যা বকেয়া রয়েছে তার 25% এখনই দিতে হবে, বাকিটা পরে দেখা যাবে। মানে বড়সড় স্বস্তি সরকারি কর্মচারীদের জন্য। কিন্তু বন্ধুরা, শুধু এখানেই শেষ নয়, সংগ্রামী যৌথ মঞ্চ এবার RTI ফাটিয়ে দিয়েছে। জানতে চেয়েছে এই মামলার জন্য রাজ্য সরকার আইনজীবীদের পেছনে কত টাকা খরচ করেছে, আর বিশেষ করে অভিষেক মনু সিংভিকে কত টাকা দেওয়া হয়েছে তার পেশাগত ফি বাবদ। শুধু প্রশ্ন না, 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্প সহ পুরো রিকোয়েস্ট জমা দেওয়া হয়েছে অর্থ দপ্তরে। এখন প্রশ্ন হচ্ছে, জনগণের টাকায় মামলা চালাতে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে কি না, তার হিসেব জানতে চায় সাধারণ মানুষ। আর এই স্বচ্ছতার দাবি আগামীর ভোট রাজনীতিতেও বড় ভূমিকা নিতে পারে। সরকারি কর্মীদের DA দাবি প্লাস সরকারি খরচের হিসাব ইকুয়াল টু ভোটের দামামা। তো বন্ধুরা, তোমার মতামত কি? সরকার কি এই RTI এর উত্তর দেবে? আর যদি দেয়, তাহলে সেটা কি শাসক দলের ভোট ব্যাংকে কাঁটা হয়ে দাঁড়াবে? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক ঠোকো, শেয়ার করো, আর এখনই আরও তাজা আপডেট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Smart duniya-কে। গেম শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।